আজকের গল্পের নায়ক রাফি নামের একজন সাধারণ যুবক। সে চাকরির পাশাপাশি নিজের একটি অনলাইন বিজনেস দাঁড় করানোর চেষ্টা করছিল, কিন্তু তার জীবনে একটি জিনিস সব সময় তাকে আটকে রাখত, নোটিফিকেশন। সকালে ঘুম থেকে উঠে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব। দিন শুরু হয় স্ক্রল করে, আর দিন শেষ হতো হতাশা আর মন খারাপ করে, আজও কিছু করতে পারলাম না। একদিন তার মোবাইল হ্যাং করে। মোবাইল রিপেয়ারের জন্য দোকানে রেখে আসতে হলো। সময় লাগবে 4 দিন। প্রথম দিন গেল অস্বস্তিতে, দ্বিতীয় দিন বিরক্তিতে, তৃতীয় দিন তার পুরনো একটি ডায়েরি বের করে দেখলো তাতে লেখা পুরনো অনেক গুরুত্বপূর্ণ আইডিয়া। চতুর্থ দিন সে একটি বিজনেস প্ল্যান লিখে ফেলে। ফোন হাতে পাওয়ার পর প্রথমেই মোবাইলে একটি কাজ করে, সবার জন্য নো ডিস্টার্ব মোড চালু করে দেয়। আর তখন থেকেই তার জীবনে ডিস্টার্ব মোড বন্ধ হয় আর শুরু হয় ফোকাস মোড। আমরা ভাবি আমাদের সময় নেই, আসলে সময়টা আমরা স্ক্রল করে ফেলে দিই। যদি আমরা প্রতিদিন কিছু সময় ডিস্টার্ব মোডে না গিয়ে ফোকাস মোডে নিজেদেরকে একটু সময় দেই, তাহলে আমাদের মাঝে লুকিয়ে থাকা প্রতিভা জেগে উঠবে। তাই আমাদের প্রতিদিন অন্তত 2 ঘন্টা নো নোটিফিকেশন জোনে রাখা। আর এই 2 ঘন্টায় একটি ছোট খাতা রাখো, যেখানে আমরা আমাদের আইডিয়াগুলো লিখতে পারি। আর দিন শেষে নিজেকে জিজ্ঞাসা করা, আমি আজকে কাকে ফলো করলাম, মানুষকে না নিজের স্বপ্নকে? সালাম আলাইকুম। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের গল্পের নায়ক রাফি নামের একজন সাধারণ যুবক। সে চাকরির পাশাপাশি নিজের একটি অনলাইন বিজনেস দাঁড় করানোর চেষ্টা করছিল, কিন্তু তার জীবনে একটি জিনিস সব সময় তাকে আটকে রাখত, নোটিফিকেশন। সকালে ঘুম থেকে উঠে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব। দিন শুরু হয় স্ক্রল করে, আর দিন শেষ হতো হতাশা আর মন খারাপ করে, আজও কিছু করতে পারলাম না। একদিন তার মোবাইল হ্যাং করে। মোবাইল রিপেয়ারের জন্য দোকানে রেখে আসতে হলো। সময় লাগবে 4 দিন। প্রথম দিন গেল অস্বস্তিতে, দ্বিতীয় দিন বিরক্তিতে, তৃতীয় দিন তার পুরনো একটি ডায়েরি বের করে দেখলো তাতে লেখা পুরনো অনেক গুরুত্বপূর্ণ আইডিয়া। চতুর্থ দিন সে একটি বিজনেস প্ল্যান লিখে ফেলে। ফোন হাতে পাওয়ার পর প্রথমেই মোবাইলে একটি কাজ করে, সবার জন্য নো ডিস্টার্ব মোড চালু করে দেয়। আর তখন থেকেই তার জীবনে ডিস্টার্ব মোড বন্ধ হয় আর শুরু হয় ফোকাস মোড। আমরা ভাবি আমাদের সময় নেই, আসলে সময়টা আমরা স্ক্রল করে ফেলে দিই। যদি আমরা প্রতিদিন কিছু সময় ডিস্টার্ব মোডে না গিয়ে ফোকাস মোডে নিজেদেরকে একটু সময় দেই, তাহলে আমাদের মাঝে লুকিয়ে থাকা প্রতিভা জেগে উঠবে। তাই আমাদের প্রতিদিন অন্তত 2 ঘন্টা নো নোটিফিকেশন জোনে রাখা। আর এই 2 ঘন্টায় একটি ছোট খাতা রাখো, যেখানে আমরা আমাদের আইডিয়াগুলো লিখতে পারি। আর দিন শেষে নিজেকে জিজ্ঞাসা করা, আমি আজকে কাকে ফলো করলাম, মানুষকে না নিজের স্বপ্নকে? সালাম আলাইকুম। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।